এমন সব দৃশ্য শুধুমাত্র আক্কাস লেক ভিউতে আপনি দেখতে পারবেন। আমি এখন আপনাদের পুরো গ্রাউন্ডটাকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব এবং কিভাবে আপনি আসবেন সব কিছু আপনার একটা ভিডিওতে দেখানোর চেষ্টা করব। তবে চলুন আর দেরি না করি। চুয়াডাঙ্গার যে বদরগঞ্জ, এখানে আমি দাঁড়িয়ে আছি। এখান থেকে আপনার পার্কের উদ্দেশ্যে যেতে হবে। এখন কথা না বাড়িয়ে চলুন, ঠিক এই রাস্তা ধরে আপনাকে এগিয়ে যেতে হবে। আমি যতটুকু জেনেছি পার্কটার যে জায়গাটা আছে, পার্ক যেখানে স্থাপন করা হয়েছে, পার্ক যেখানে আছে, মূলত এই জায়গাটা হলো কেটোর বিল নামে পরিচিত। মূলত কোনো এক ব্যক্তির নাম হলো কেটো, আর সেখান থেকে উৎপত্তি কেটোর বিল। হ্যাঁ, যাই হোক, আমি এখন কেটোর বিল তথা Akkas lake view park and রিসোর্টের দিকে আপনাদের নিয়ে যাচ্ছি। চারিপাশটা অত্যন্ত প্রকৃতিময়, খুব সুন্দর। এই অঞ্চলটিকে বলা হয় কেটোর বিল। আসলে এটা বিল, চারিদিকে ইরি ধান লাগানোর যে মৌসুম চলছে সেটা কিন্তু দেখা যাচ্ছে। দেখুন, অনেক সুন্দর একটা পরিবেশ। বন্ধুরা, আমরা এখন Akkas lake view park and রিসোর্টের দিকে। বেশ সুন্দর কবুতরগুলো উড়ছে না। গাড়ি পার্কিং এর জন্য যথেষ্ট জায়গা এখানে আছে। কিছু বাস, প্রাইভেট মাইক্রো দেখা যাচ্ছে। এপাশে অনেক প্রাইভেট মাইক্রো বাস। বার্ষিক শিক্ষা সফর টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ, অনেক বড় একটা জায়গা। যেহেতু আমি প্রথম আসছি তাই আমি জানি না ভেতরটা কেমন। এখন প্রবেশ করব, দেখি ভিতরের কি অবস্থা। একটু আকর্ষণীয় মনে হচ্ছে পার্কটা। ছোট ছোট ঘরগুলো বেশ সুন্দর দেখাচ্ছে। ভিতরে প্রবেশ করার পরেই এই সুন্দর ঘরগুলো বোঝা যাবে যে কতটা সুন্দর। পার্কিংয়ের জন্য নির্দিষ্ট জায়গা নির্ধারণ করা আছে, সেগুলো এখানে। এগিয়ে যাচ্ছি Akkas lake view park and রিসোর্টের দিকে। এখানে সারিবদ্ধ কিছু প্রাইভেট মাইক্রো আছে।
যদি আপনি ইজি বাইকে আসেন তাহলে আপনি এখানে নির্দিষ্ট একটা ফি দিয়ে ইজি বাইক রাখতে পারবেন। সাথে সাথে যারা মোটরসাইকেলে আসেন তারাও এখানে মোটরসাইকেল রাখতে পারবেন। আমি এখন দাঁড়িয়ে আছি Akkas lake view park and রিসোর্টের সামনে। এখন আমি টিকিট কাটবো, তবে চলুন দেরি না করে টিকিটটা কেটে ফেলি। টিকিটের মূল্য ষাট টাকা, কোনো সমস্যা না। এবার এখন আমি পার্কের ভিতরে প্রবেশ করব। এটা হলো পার্কের গেট। আমি এখন প্রবেশ করছি Akkas lake view park and রিসোর্টে প্রবেশ করলাম। ভিতরটা একটু সুন্দর করে দেখতে হবে কোথায় কি আছে। চারিপাশটা খুব ভালো করে ঘুরে ঘুরে দেখতে হবে।
এটা পৃথিবীর আদলে তৈরি করা একটা পৃথিবীর আকার। এই যে আকর্ষণীয় দুটো দুইটা রাইড দেখা যাচ্ছে। আমি এখন আপনাদের সেখানে নিয়ে যাচ্ছি। রাইডগুলো পার্কের সৌন্দর্য আরও বৃদ্ধি করে। বাচ্চাদের খেলার জন্য মূলত রাইডগুলো তৈরি করা। শুধুমাত্র বাচ্চারা যে রাইডে ওঠে তা নয়, এখন সব বয়সী মানুষের রাইডে উঠতে দেখা যায়। পাশে আরও একটি রাইড আছে, পাশে আরও একটি রাইড দেখছি।
আমি আপনাদের সামনের দিকে নিয়ে যাব। এটা ক্যান্টিন। তবে চলুন ক্যান্টিনের কাছ থেকে ঘুরে আসি আর দেখে আসি ক্যান্টিনের কী অবস্থা। এখানে কিছু প্যারেন্টস দাঁড়িয়ে আছে, তার কারণ হলো আর রাইডে ওঠানোর জন্য, বিশেষ করে বাচ্চাদের রাইডে ওঠানোর জন্য কিছু প্যারেন্টস দাঁড়িয়ে আছে। মূলত কিভাবে ওঠে বা সব কিছু দেখার জন্য অপেক্ষা করছে। ক্যান্টিনের সামনের অংশটাতে বাচ্চারা খেলায় ব্যস্ত। ক্যান্টিনটা অনেক সুন্দর, ক্যান্টিনটা অনেক সুন্দর করে সাজানো হয়েছে। এখানে বিভিন্ন ধরনের খাবার পাবেন, বসে খাবার খাওয়ারও ব্যবস্থা আছে। এখানে বিভিন্ন ধরনের কাউন্টার আছে, ফাস্টফুড জাতীয় খাবার এখানে পাবেন। সামনে একটা লেক আছে। এবার আপনাদের এই লেকটার চারিপাশটা দেখাই। কংক্রিট বা কাঠের তৈরি এটি। এটা তো দেখতে অনেকটা গরুর চাকার মতো।
লেকের ওপর অংশটা সৌন্দর্যে ভরপুর। এখানে অনেকে ছবি তোলার কাজে ব্যস্ত সময় পার করছে। এখন আমি আপনাদের না দেখা আরও কিছু জায়গা দেখাবো। বড় বড় ইভেন্টগুলোর জন্য এই জায়গাটা আপনি ভাড়া নিতে পারেন। একসাথে বসার জন্য অনেক স্পেস পাবেন এখানে। দূর থেকে জায়গাটা অনেক বেশি সুন্দর লাগছে। চলুন দেখি সামনে আর কি কি আছে। মূলত পার্কটা এখনও পরিপূর্ণ হয়নি, কংক্রিটের কাজ এখনও অনেক বাকি আছে, কাজ চলমান। আমি এখন আপনাদের কটেজের দিকে নিয়ে যাব। এখন দুপুরবেলা, এই শীতের মিষ্টি রোদ অনেক বেশি ভালো লাগছে। আমি এখন আপনাদের কটেজের দিকে নিয়ে যাব। এখানে রাস্তার দুপাশে সৌন্দর্য বর্ধনের জন্য সুন্দর সুন্দর গাছ লাগানো আছে, ফলে জায়গাটা আরও দৃষ্টিনন্দন মনে হচ্ছে। যেমনটা পার্কে প্রবেশের আগে বলেছিলাম, পার্কটা একটু আলাদা অন্যান্য পার্ক থেকে, তার দৃশ্যপট এখন দেখা যাচ্ছে। এখানে বিভিন্ন ধরনের ফুল দেখা যাচ্ছে, গাঁদা ফুল, ডালিয়া ফুল, বেশ সুন্দর লাগছে, অসাধারণ লাগছে। ভিতরটা যে কতটা সুন্দর Akkas lake view park and রিসোর্টে যদি আপনি যদি না আসেন তাহলে কিন্তু এত সৌন্দর্য আপনি দেখতে পারবেন না। আপনাকে আসতে হবে এই সৌন্দর্য উপভোগ করার জন্য। এই টবগুলো গাছে ঝুলানো আছে। এই পার্কটাকে আপনি বিউটিফুল পার্ক বলতে পারেন, কারণ এই পার্কের ভিতরে অনেক সৌন্দর্য লুকিয়ে আছে। এইভাবে আপনি একটা একটা করে দেখতে থাকবেন। এটার কাজ এখনও অনেক বাকি। এখানে রান্না বান্নার জন্য পর্যাপ্ত জায়গা আছে। রান্নার পরবর্তীতে এখানে বসে সবাইকে নিয়ে খাওয়ার জন্য যথেষ্ট জায়গা কিন্তু এখানে আছে, যথেষ্ট জায়গা কিন্তু দেখা যাচ্ছে। ওপরে টিনের তৈরি ঘরটি অনেক প্রশস্ত, একসাথে অনেক লোক এখানে বসতে পারবে, সেই ব্যবস্থা কিন্তু পার্কের কর্তৃপক্ষ করে রাখছে।
চড়ুই পাখির ডিম, তোরা ডেলি দেখি ড্রিম, দুজনে একটা খামু একটা।